ফটিকছড়ির এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে উপহার হিসেবে শিক্ষা উপকরণ বিতরণ করেছে লিম ফাউন্ডেশন বাংলাদেশ। যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি নেতা, ফটিকছড়ি পৌরসভার সন্তান মোহাম্মদ মাসুদুর রহমান লিম ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন। রবিবার সকালে প্রভাষক কুতুবুদ্দিনের কোচিং সেন্টারের এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের ব্যানারে আয়োজিত অনুষ্ঠানে মাসুদুর রহমানের পক্ষে অতিথিবৃন্দ শিক্ষা উপকরণ পরীক্ষার্থীদের হাতে তুলে দেন। পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রভাষক মোহাম্মদ কুতুবুদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ রাসেল। ফটিকছড়ি পৌর সদর বিবিরহাটের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থী মোহাম্মদ এরফানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন নাসিরুদ্দিন সজীব, মোহাম্মদ মুন্না, জাফর ইকবাল মাসুদ, এস এম মিরাজ, মহসিন আহমেদ রাজিন, নয়ন দাস, মহিনুদ্দিন সহ আরও অনেকেই।